এই কি অবস্থা মনা ব্যাকে কেটে আছেন সবাইকে জানাই ঈদ মোবারক। সুদূর খাগড়াছড়ি থেকে ঢাকায় চলে এসেছি বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ দেখার জন্য। বিশাল একটা জার্নি করছি রাতভর, কোনো কথা হইতো না বাবুরে। আজকে সিঙ্গাপুরের প্লেয়ারদের ভেতর থেকে কলিজে আত্মা ব্যাগ কিছু বাইর করে ফেলতে হইব যে আমাদের হোম গ্রাউন্ডে তাদের সাথে খেলা। পুরা বাংলাদেশের ফুটবল ফ্যানরা, ক্রেজি ফ্যানরা আজকে স্টেডিয়ামের চারপাশে, গ্যালারিতে, রাস্তাঘাটে সব জায়গায় মই মই করতে দেখবো। মাঠে গ্যালারিতে যারা থাকবেন স্টেডিয়ামের ভেতরে, তারা এমনভাবে উল্লাস করবেন, এমনভাবে বাংলাদেশ ফুটবল টিমরে সাপোর্ট করবেন যাতে সিঙ্গাপুরের আত্মা বাইরে যায়, তাদের প্লেয়াররা এবং তাদের ফ্যান জোনরা যাতে বুঝে যে বাংলাদেশে ফুটবলের ক্রেজটা কোন লেভেলের এবং বাংলাদেশের ফুটবল ফ্যানরা কি পরিমাণ বাংলাদেশের ফুটবলটাকে ওন করে ভালোবাসে। বাবুরে ঈদের ছুটি এক পাশে রাখি সে সুদূর খাগড়াছড়ি থেকে চলে এসেছি, আর এর জন্য আমাকে স্পেশালি টিকিট যে ম্যানেজ করে দিয়েছে, ঠিক আছে, আমার ছোটো ভাই দিন এবং আমার ছোটো ভাই হচ্ছে আসিফ, তাদের দুজনের জন্য অনেক অনেক ভালোবাসা। কিন্তু প্রবলেমটা হয়েছে আমি এক গ্যালারিতে, আমার ছোটো ভাই আর এক গ্যালারিতে দেখবো, কে কার মতো কোন দিন ফিল করবো, চিল করবো, এটা বুঝবার মতো কোনো অবস্থা নাই। আর মাঠের ভিতরে মানে I mean স্টেডিয়ামের আশপাশে কী অবস্থা এটা তো বুঝতে পারতেছি না। এখন স্টেডিয়ামে যাই না, কিন্তু কথা সেটা নয়, খেলা রাস্তার ভিতরে বই দেখি আর স্টেডিয়ামের এক কোনার ভিতরে বই দেখি। চিল আজকে কিন্তু বন্ধ হইতো না বাবু, প্রচুর পরিমাণে কি চিয়ার্স করতে হইব, উল্লাস করতে হইব। আজকে আমাদের জয় ছাড়া আর কোনো গতি নেই। আজকে এমন একটা হাই ভোল্টেজ ম্যাচে, এমন একটা উত্তেজনাপূর্ণ ম্যাচে আমরা জাস্ট একটা জিনিসই চাই, আজকে আমাদের একটা জিনিসই লাগবে ভাইয়া, জয়। জয় ছাড়া আমরা আজকে কোনো কিছু ভাবতেছি না। আমরা আজকে হামজা, সমিত সোম, ফাহামিদুল, তারপর হচ্ছে আমাদের তারিক ভাইয়ার কাছে আমরা আজকে শুধু সেফ জয়টা চাই যে ভাইয়া আজকে বাংলাদেশের ফ্যানদেরকে কোনোভাবে হতাশ করা যাইত না। আজকে ক্রিকেট ফুটবল বলতে কোনো কিছু নেই, আজকে সারাটা দিন শুধু ফুটবল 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 এবং দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের ফুটবল ফ্যানরা চলে এসছে। তার ভিতর বাংলাদেশি ফুটবল আলট্রাস দীর্ঘ সময় ধরে বাফুফে ভবনের সামনে আন্দোলন করে যাইতেছিল। স্যাড যে কর্তৃপক্ষ তাদের কষ্টটা বুঝে না। সেভ বাংলাদেশ ফুটবল এবং বাংলাদেশি ফুটবল আলট্রাস এই দুই কমিউনিটি বাংলাদেশ ফুটবলের জন্য যেমনি করে কাজ করে গেছে, এটা জাস্ট চোখে পড়ার মতো, কিন্তু তাদের ন্যায্য সম্মানটুকু হয়তো আমরা দিতে পারি না। যাই হোক, তারপরও তারা ওয়াদা করছে যে তারা মাঠে থাকবো, তারা উল্লাস করবো। আমরাও চাই আজকে সবার সাথে, মানে আজকে কোনো ভেদাভেদ নাই, কাঁধে কাঁধ মিলাই হাতে হাত রাখি আজকে জাস্ট খালি চিল্লা নিয়ে যাবো। কাশেম কাকার মাইক, কাশেম কাকার ইনভিজিবল মাইক সবাই হাতে হাতে ভাড়া করো, ভাড়া করি আজ সিঙ্গাপুরবাসীর ভেতর থেকে জান পাখিটাকে বাইর করে ফেলতে হইব এবং মাঠে আমাদের ছেলেদেরকে এমনভাবে এমনভাবে সমর্থন করতে হইব, এমনভাবে উৎসাহ দিতে হইব যাতে আজকে আমরা দুর্দান্তভাবে জিতি, দুর্দান্তভাবে, ঠিক আছে। আজকের পুরো ম্যাচ জুড়ে যাতে আমাদের আধিপত্য থাকে, আমাদের ছেলেরা যাতে জাস্ট উড়াই দেয়। হেল বাংলাদেশ ফুটবল! দেখা হইব ব্যাকের লগে স্টেডিয়ামে, কেমন? আল্লাহ হাফেজ।